আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত অভিভাবকরা, Global Education Institute ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ৬ ফেব্রুয়ারি ফজর থেকে ১৫ই ফেব্রুয়ারি আসর পর্যন্ত বন্ধ থাকবে। ইনশাআল্লাহ ১৫ই ফেব্রুয়ারি মাগরিবের পর থেকে আমাদের নিয়মিত কার্যক্রম চলতে থাকবে। আপনাদের জ্ঞাতার্থে আরেকটু জানাতে চাই, বন্ধের জন্য বাচ্চাদের যখন বাড়িতে নেবেন তখন অবশ্যই শিশুদের নিজ নিজ অভিভাবকরা মাদ্রাসায় আসবেন, অথবা আপনাদের অনুমতিক্রমে তাদের দায়িত্বশীল কোনো ব্যক্তি তাদেরকে বাড়িতে আনা নেওয়া করবেন। এতে শিশুদের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত হবে।
ছাত্রদের মাসিক বেতন ও অন্যান্য বকেয়া পরিশোধের বিষয়ে অনুরোধ থাকবে। যাদের বেতন বাকি আছে তারা ছুটি হওয়ার আগেই পরিশোধ করবেন। এতে মাদ্রাসার নিয়মিত কার্যক্রম পরিচালনার সুবিধা হবে।
ছুটির সময় বাচ্চারা বাসায় অবস্থান করবে। এ সময় অভিভাবকদের কাছে বিশেষ অনুরোধ, ছাত্রদের নামাজ, শিষ্টাচার, কথা বলার ভদ্রতা, বড়দের প্রতি সম্মান এবং ছোটদের প্রতি স্নেহ, এ বিষয়গুলো বিশেষ করে লক্ষ্য রাখবেন। মোবাইল ব্যবহারের ক্ষেত্রে বাচ্চাদেরকে দূরে রাখার চেষ্টা করবেন। নিয়মিত কোরআন তেলাওয়াত ও পড়ালেখার অভ্যাস বজায় রাখতে বাচ্চাদেরকে উৎসাহিত করবেন।
এই ১০ দিনের বন্ধতে মাদ্রাসার পক্ষ থেকে পরিচ্ছন্নতা, শ্রেণীকক্ষ সাজানো, প্রয়োজনীয় মেরামত ও উন্নয়নের কাজ করা হবে, যাতে ছাত্ররা ফিরে এলে একটি সুন্দর ও সুস্থ পরিবেশে পড়াশোনা করতে পারে।
আপনাদের সকল সহযোগিতা ও দোয়ার মাধ্যমেই আমাদের মাদ্রাসার সকল কার্যক্রম সুন্দরভাবে এগিয়ে যাবে। আমরা আশা করি ভবিষ্যতে আপনাদের আন্তরিক সহযোগিতা পাব।
সম্মানিত অভিভাবকরা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে বন্ধকালীন সময়ে বাচ্চাদের পড়ার জন্য আমরা বেশ কিছু হোমওয়ার্ক দিয়েছি, সেটা যাতে তারা যত্নের সাথে সম্পন্ন করে সে বিষয়ে গুরুত্ব দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।